আমরা যারা রেগুলার জিমে এক্সারসাইজ করি, আমাদের জন্য এখন একটা মুখ্য প্রশ্ন হচ্ছে, এই রমজান মাসে আমরা কি করব, আমাদের করণীয় কি? তো আমাদের আজকের ভিডিওর টপিকটা হচ্ছে রমজান মাসে আমরা কি করব, রমজান মাসে আমাদের এক্সারসাইজ প্ল্যান কি হবে, মানে আমরা কিভাবে এক্সারসাইজ করব, কোন টাইম এক্সারসাইজ করলে ভালো হবে, রমজান মাসে আমাদের খাবার দাবার স্কেজুল কী হবে, মানে আমরা কোন ধরনের খাবার দাবার খাবো, আমরা সাহারিতে কী খাবো, আমরা ইফতারে কী খাবো, রাতে কী খাবো, সেই বিষয় নিয়ে সম্পূর্ণ আলোচনা হবে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ফার্স্ট অফ অল বলবো, সেটা হচ্ছে এক্সারসাইজের বিষয় নিয়ে আলোচনা করব। রমজান মাসে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের বডি ডিহাইড্রেটেড থাকতে পারে। আমরা হচ্ছে সারাদিন পানি খাবো না, কোনো ধরনের খাবার খাবো না, তো আমাদের শরীর থেকেও পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়ে যাবে। তো পানির চাহিদা থাকতে পারে, হয়তো ইফতারে আমরা পানি খেলে সেই পানির চাহিদাটা ফিল আপ হয়েও যেতে পারে। তো আমাদের এগুলো কনসিডার করে আমাদের ওয়ার্কআউটটা করতে হবে। এখন বিভিন্ন মানুষের জন্য ওয়ার্কআউট স্কেজুল বা ওয়ার্কআউট প্ল্যানটা বিভিন্ন রকম হবে। এখন কেউ যদি ওয়েট লস করতে চায়, কোনো পার্সন যদি ওয়েট লস করতে চায়, সেক্ষেত্রে তার জন্য রমজান একটা বেস্ট অপরচুনিটি হইতে পারে। কীভাবে তার জন্য বেস্ট অপরচুনিটি হইতে পারে? ফর এক্সাম্পল, আমরা বাঙালিরা যারা আছি, বিশেষ করে ঢাকা শহরে যারা থাকি, আমাদের সামনে অনেক খাবারের অপশন থাকে। তো কি হয়, আমরা হচ্ছে সচরাচর আমাদের অত একটা ডায়েট করা হয় না, বা ডায়েট করতে গেলে বা খাবারের রেস্ট্রিকশন আনলে আমরা কি করি, আমরা হচ্ছে ওটা বেশি দিন কন্টিনিউ করতে পারি না, কারণ আমাদের সামনে অনেক খাবার দাবার থাকে। তো রমজানে কি হয়, রমজানে এমন একটা মাস, এই সময় আমরা অনেক সময় না খা থাকতে পারি। তো রমজানের উপকারিতা বা ফাস্টিংয়ের উপকারিতা আমি একটু পরে বলি। আপনি যে কাজটা করতে পারেন, যে আপনি মোটা, আপনার ডায়েট করতে প্রবলেম হয়, আপনি রমজানের এক মাস একটা অপরচুনিটি হিসেবে কাজে লাগাইয়া এই রমজানের এক মাস ব্যবহার করে আপনার শরীর থেকে অনেক ওয়েট কমায় ফেলতে পারেন। আপনার কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনি যদি জিমের মেম্বার হয়ে থাকেন বা জিমে ভর্তি থাকে তাহলে তো ভালো, আর ভর্তি না থাকলে আপনি জিমে ভর্তি হবেন। জিমে ভর্তি হয়ে জিমের ট্রেনারের সাথে আলোচনা করবেন, সে আপনাকে একটা ওয়ার্কআউট প্ল্যান দিবে। সে না দিলেও আমি আপনাকে বলে দিচ্ছি, বা সে ভালো ভালো ওয়ার্কআউট প্ল্যান না দিলেও আমি আপনাকে বলে দিচ্ছি কি করবেন। অ্যাটলিস্ট জিমে এসে সামান্য কিছু এক্সারসাইজ করবেন, একটা চেস্টের এক্সারসাইজ করবেন, একটা শোল্ডার এক্সারসাইজ করবেন, একটা ব্যাকের এক্সারসাইজ করবেন, একটা বাইসেপের এক্সারসাইজ করবেন, একটা ট্রাইসেপের এক্সারসাইজ করবেন, আর হচ্ছে একটা লেগসের এক্সারসাইজ করবেন। 5-6টা এক্সারসাইজ করবেন। এখন এই 5-6টা এক্সারসাইজ আপনার দেখবেন জিমে মেশিন আছে, চেস্টের জন্য একটা মেশিন করবেন, শোল্ডারের জন্য একটা মেশিন করবেন, বাইসেপের জন্য ডাম্বেল দিয়ে বাইসেপ কার্ল করবেন, ট্রাইসেপের জন্য ট্রাইসেপসের যে কোনো একটা মেশিন বা যে কোনো একটা ওয়ার্কআউট করে নেবেন। ইউটিউবে খুঁজলে এখন তো হাজার হাজার ভিডিও পাওয়া যায়, নাহলে আমার চ্যানেলেও ভিডিও আসবে, অথবা আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাকে রুটিন দিয়ে দিব, সমস্যা নেই। যে আপনি ইউটিউবে সার্চ দিলে ব্যায়ামগুলো পেয়ে যাবেন, অথবা আমার কাছ থেকে ডিরেক্ট ভিডিও করার মাধ্যমে শিখতে পারবেন। বাট যে কোনো জিমে তো ট্রেনার থাকে, ট্রেনারকে বললে ট্রেনার আপনাকে দেখা দিবে যে চেস্টের জন্য একটা দেখা দেন, চেস্টের জন্য একটা দেখা দিবে, ব্যাকের জন্য একটা দেখা দেন, ব্যাকের জন্য একটা দেখা দিবে, শোল্ডারের জন্য একটা দেখা দেন, শোল্ডারের জন্য একটা দেখা দিবে, বাইসেপের জন্য একটা দেখা দেন, বাইসেপের জন্য একটা দেখা দিবে, ট্রাইসেপের জন্য একটা দেখা দেন, ট্রাইসেপের জন্য একটা দেখা দিবে, লেগসের জন্য একটা দেখা দেন, লেগসের জন্য একটা দেখা দিবে। শেষ। এটা হচ্ছে আপনার ওয়ার্কআউটের জন্য এনাফ। এটা হচ্ছে আপনার বডি ওয়ার্কআউটের জন্য, মানে আপনার ফুল বডির ওয়ার্কআউটের জন্য এনাফ। প্রত্যেকটা বডির একটা করে করবেন। আপনি যদি আগে কখনো জিম না করে থাকেন, একদম প্রথমে যায় থাকেন, এই 5টা 6টা ব্যায়াম করার পরে আপনি 30 থেকে 40 মিনিট কার্ডিও করবেন। কিভাবে আমি বলি, 10 মিনিট বা 15 মিনিট সাইকেলিং করবেন, মানে সাইকেল চালাবেন 10-15 মিনিট, শেষ। তারপরে ক্রস ট্রেনার আছে, দাঁড়ায় সাইকেলের মতো চালায়, এটা 10 মিনিট করবেন। তারপরে কি করবেন, ট্রেডমিল করবেন 10 মিনিট। এই আপনার 20 থেকে 30 থেকে 40 মিনিট কার্ডিও হয়ে গেল। আর অ্যাপসের জন্য একটা কমন এক্সারসাইজ, একদম কমন এক্সারসাইজ, সেটা হচ্ছে ক্রাঞ্চেস। আপনি মাটিতে শুয়ে জাস্ট মাথা হাত রেখে এভাবে ফ্লোর ক্রাঞ্চেসটা করবেন, 20টা করে 3 সেট 60টা, অথবা 30টা করে 3 সেট 90টা, ঠিক আছে, এনাফ। আপনি প্রথম হিসাবে আপনার জন্য এনাফ। আপনার এইটুকু এক্সারসাইজ করলে আর রোজাটার যে খাবারের স্কেজুলটা আছে সেটা ঠিকমতো ফিল আপ করলে আপনার অনেকখানি ওয়েট লস হয়ে যাবে। তো ওয়েট লস যে করবেন তার জন্য খুব ভালো একটা অপরচুনিটি হইতে পারে রমজান মাস। সো রমজান মাসে আপনি চাইলে আপনার ফ্যাট কমিয়ে অথবা আপনার ওজন কমিয়ে নিজেকে ফিট করতে পারবেন। সো আপনাকে এটা অপরচুনিটি হিসেবে, আপনি এটাকে একটা অপরচুনিটি হিসাবে দেখে জিমে জয়েন করে এই এক মাসটাকে কাজে লাগান। আর আপনার যে মোটা এবং প্রথম জিমে ভর্তি হবে তার খাবারের স্কেজুল কি হবে, আপনি 2 থেকে 3টা সিদ্ধ ডিম, সামান্য 1 থেকে 2 কাপ ভাত, সাথে সবজি, মাছ মাংস থাকলে সেটা দিয়ে সেহরি করবেন। আর ইফতারের সময় বাইরের কোনো ভাজা পোড়া টোড়া কিচ্ছু খাবেন না, জাস্ট 1 কাপ ভাত অথবা 2 কাপ ভাত, সাথে 2-3টা সেদ্ধ ডিম, আর হচ্ছে তেল ছাড়া সবজি, সামান্য পরিমাণ মাছ মাংস তেল ছাড়া, এগুলো খেয়েই আপনার ডায়েট হয়ে যাবে। আপনি শুধু এই দুইটা মিল দিবেন, সেহরি এবং ইফতার। রাতে যদি আপনার ক্ষুধা পায় সেক্ষেত্রে কাঁচা পেঁপে, শসা অথবা যে কোনো একটা ফল এনাফ, আর কিছু খাওয়া দরকার নেই। আর পানির ইনটেকটা ঠিক রাখবেন। আপনি সাহারি এবং ইফতার এবং রাতের পানির ইনটেক মিলায়া সারাদিনে 4 থেকে 5 লিটার পানি খাবেন।
এটা হচ্ছে আমার ভিডিওর Part 1। একদম নতুন, আপনার শরীরের ওজন বেশি, আপনি কি করবেন রমজান মাসে, এটা আপনার জন্য একটা অপরচুনিটি। এখন আমি ভিডিওর পার্ট 2 এ বাকিটা জানাবো যে কোনো মানুষ যদি পুরাতন হয়ে থাকে, আগে থেকে এক্সারসাইজ করে এবং সে মোটা হয়, আচ্ছা দুই পার্ট না করি, কোনো মানুষ যদি পুরাতন হয়ে থাকে এবং সে আগে থেকে যদি এক্সারসাইজ করে থাকে জিমে, কিন্তু সে মোটা, ওজন কমাইতে পারতেছে না, সে রমজান মাসটাকে কিভাবে কাজে লাগাবে? আপনি যদি সম্ভব হয় চেষ্টা করবেন ইফতারের 1 থেকে 2 ঘন্টা আগে জিমে আসার। আমি জানি সাইন্টিফিক্যালি এটা ভালো হবে না শরীরের জন্য, কিন্তু এক মাসে তেমন কোনো ক্ষতি হবে না যদি আপনার বডি নিতে পারে। আমি আবার বলে দিই, যদি আপনার বডি নিতে পারে তাহলে, যদি আপনার বডি নিতে পারে তাহলে, যদি প্রবলেম মনে হয় আপনি করবেন না। আমার কথা আবার বলতেছি, কারণ হচ্ছে এটা নিয়ে কনফ্লিক্ট তৈরি হতে পারে, তাই বলে দিতেছি। যদি আপনার প্রবলেমেটিক মনে হয় আপনি করবেন না, ওটারও সলিউশন আছে। বাট যদি আপনি ইফতারের রোজা রেখে ইফতারের 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে জিমে আসতে পারেন আর হচ্ছে একটু ওয়ার্কআউট করতে পারেন, একটু ওয়ার্কআউট বলতে কি, সামান্য যে ওয়ার্কআউটগুলো আপনার পছন্দ, যে ওয়ার্কআউটগুলো ইজি, সেই ওয়ার্কআউটগুলো একটু করলেন, দুই একটা পেটের ব্যায়াম করলেন, অ্যাবস ক্রাঞ্চেস করলেন, সিট আপ করলেন অথবা লেগ রাইজ করলেন, এরকম 2-3টা এক্সারসাইজ কইরা তারপরে হচ্ছে আপনি বাসায় চলে গেলেন, যাই ইফতারটা করলেন। ইফতার করে 30-40 মিনিটের একটা কার্ডিও, ইফতারের 1 ঘন্টা বা আধা ঘন্টা পরে 30-40 মিনিটের একটা কার্ডিও করলেই আপনার জন্য এনাফ। আর খাবারের শিডিউলটা ওরকমই থাকবে, একটু আগে যেটা আমি বলছি, সকালে মানে সেহারির সময় 2-3টা সেদ্ধ ডিম, 1-2 কাপ ভাত, সাথে তেল ছাড়া সবজি এবং হালকা পরিমাণ মাছ মাংস, তেল যত কম খাওয়া যায়। আবার ইফতারের সময়ও সেম, 2-3টা সেদ্ধ ডিম, 1 কাপ বা 2 কাপ ভাত, সবজি তেল ছাড়া, আর হচ্ছে সামান্য পরিমাণ মাছ মাংস খাবেন এবং রাতে একটা ভিটামিন সি জাতীয় ফল খাবেন, লেবু। তারপরে হচ্ছে যদি রাতে ক্রেভিং থাকে, খিদা লাগে, একটু শসা এবং হচ্ছে পেঁপে এগুলা খাবেন, আপনার ফ্যাট কমে যাবে ইনশাল্লাহ। এক মাসের মধ্যে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এটা হচ্ছে যারা মোটা মানুষ তাদের জন্য। এখন ভিডিওর পার্ট 2-তে আমি বলবো যারা চিকন তারা রমজানে কি করবেন, কারণ আপনার মাসেল ডাউন হওয়ার চিন্তা ভাবনা আছে, মানে ডাউন হওয়ার প্রবাবিলিটি আছে, শরীর শুকায় যাওয়ার চান্স আছে। এই মাসেলটাকে আপনি যে 1 বছর বৈশা বা 6 মাস বৈশা মাসেলটাকে বানাইছেন, এটা কিভাবে ধরে রাখবেন রমজান মাস, কিভাবে আপনি মানে রমজান রোজাও রাখবেন, প্লাস হচ্ছে আপনার ফিটনেসও মেনটেন করবেন। যারা স্কিনি বা চিকন, যারা মোটা হতে চাইতেছেন তাদের জন্য কি হবে, এটা পার্ট 2-তে দেখবো। তো পার্ট 1টা আমরা করছি হচ্ছে যারা মোটা মানুষ তার জন্য আপনি রমজানে কি করবেন। আপনি যদি পুরো ভিডিও দেখে থাকেন আশা করি আপনার অনেক উপকার হবে।